কারণ দাম বাড়লি তো পুলিশ নামা ম্যাজিস্ট্রেট আছে, এনে কি করবো পেস, এনে করবো কি পেস নিয়ে, কিছুই তো কয় না।
যারা পুলিশ নামায়, ম্যাজিস্ট্রেট নামায়, এখন ধরিয়ে না তাদের মাথার পর ঢেলে দিয়ে আসেন।
তারপর আনে আর আর
সব জিনিসের দাম বাড়ে, কমে না। কৃষকের বেলায় এসে এই অবস্থা কি জন্য? সরকারের কাছে আমার একটা প্রশ্ন, এ ধরনের কাজ কেন করে এরা? সব জিনিসের দাম বাড়ে, কমে না। এই জিনিসের দাম বাড়ে, আবার কমে যায়। কে আমরা কি বোঝা হয়ে গেছেন তার উপরে?
ভাইয়ের কথাটা ভালো লাগলো। আসলে কৃষক কি দেশের বোঝা না সরকারের বোঝা? এত কষ্ট করে ফসল ফলায়, কিন্তু সেই ফসলের ন্যায্য মূল্য এদের কাছে নাই।
এটাই তো বুঝি না।
এটা গুরুত্বপূর্ণ একটা কথা, সরকারের প্রশাসনের ভাবতে হবে, কৃষকদের নিয়ে ভাবতে হবে, বিশেষ করে পেঁয়াজ চাষিদের নিয়ে, আলু চাষিদের নিয়ে, পাট চাষিদের নিয়ে ভাবতে হবে। যেখানে দেশের প্রত্যেকটা জিনিসের দাম উচ্চ, কিন্তু শুধুমাত্র হাতে গোনা কয়েকটা যেগুলো বেশি উৎপাদন খরচ, বেশি কষ্ট, সেগুলোর দাম কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। তবে আজকে কিন্তু আকাশটা পরিষ্কার, প্রথম থেকেই রোদ উঠে গেছে, বেশ রোদ। কয়েকদিন ধরে আবহাওয়া গরম, যার জন্য আবহাওয়া ভালো থাকার জন্য পেঁয়াজের আমদানিও কিন্তু ভয়াবহ রকম বাড়ছে। তবে হ্যাঁ, বাজারে কিন্তু আমরা যে পরিমাণ পেঁয়াজ দেখছি, যে রেকর্ড পরিমাণ পেঁয়াজ, কিন্তু পেঁয়াজের মধ্যে কিন্তু আমার মনে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট গুটি পেঁয়াজ, মানে বীজ পেঁয়াজ মুড়ি কাটা লাগানোর জন্য বা বীজ করার জন্য। আর আমাদের মোটা যে খাবার পেঁয়াজটা সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে। আমরা একটু দেখাই একটা জিনিস, আগে প্রথমে দেখাই। এখানে দেখেন, এখানে যতগুলো পেঁয়াজ দেখতেছি আমরা এই এলাকায়, ওয়ালাইকুম আসসালাম, সব কিন্তু এগুলা বীজ পেঁয়াজ। হ্যাঁ, খাবার পেঁয়াজ কিন্তু নাই। বাজারে পেঁয়াজ যে বেশি আছে তার মানে কিন্তু এই না যে পেঁয়াজ অনেক বেশি আছে, তা না, কিন্তু খাবার পেঁয়াজ কিন্তু খুবই কম, একদমই সামান্য। এখানে আমার এক ভাই কিছু রসুন নিয়ে আসছে। আজকে শুরু করলাম রসুন দিয়ে। রসুনগুলো মোটামুটি এখন তো সাধারণত এই সময় একটু ভিতরে ফাঙ্গাস পড়ে যায়, তারপরেও বেশ ভালোই আছে। দাম হইতেছে কিরকম?
জি ভাই, আঠারোশো থেকে দুই হাজার।
আঠারোশো থেকে দুই হাজার।
জি, এই রসুনটা চার হাজার টাকা বিক্রি হয়েছে কাঁচা রসুন, আর এখন দুই হাজার টাকা আঠারোশো টাকা দাম বলতেছে।
কাঁচা অবস্থায় যখন ওজন বেশি ছিল তখনই বিক্রি হয়েছে চার হাজার, কিন্তু এখন আঠারোশো থেকে দুই হাজার। এখানে একটা বীজ পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা বীজ পেঁয়াজ। এগুলো কি জাতের?
এমনি লাল তীর।
লাল তীরের। কিরকম দাম হয়?
আঠারোশো সাতাশ।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা দাম হয়। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি একই ধরনের, এগুলো কি জাতের ভাই?
এটা হলো অ্যামাস্কিন।
এমাস্কিন।
অ্যামাস্কিন এটা এক সপ্তাহ আগে গেছে বাইশশো পঁচিশশো, এখন আঠারোশো দাম হয়, আঠারোশো।
আঠারোশো বলতেছে, আঠারোশো বলতেছে। এখানে আরেকটা পেঁয়াজ, এটাও বেশ সুন্দর, এটাও সুন্দর। এগুলা মূলত একই ক্যাটাগরির একই মানের পেঁয়াজ মনে হইতেছে আমার কাছে। এগুলো সবই বেসন পেঁয়াজ। প্রিয় দর্শক, একটু দেখেন এই সাইডে, আমি এখানে একটা মোটা পেঁয়াজ বা খাবার পেঁয়াজ দেখতে পারতেছি না, সব বীজ পেঁয়াজ। আসলে খাবার পেঁয়াজ নাই, কিন্তু তারপরেও কিন্তু দাম তুলনামূলক কম, একবারই কম, কোনোটারই দাম নাই, না আছে বীজ পেঁয়াজের দাম, না আছে খাবার পেঁয়াজের দাম। এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, এগুলা কিরকম?
দাম বাড়লি তো পুলিশ নামা, এনে কমছে নাকি?
দুই হাজার বাইশশো টাকা কয়।
দুই হাজার বাইশে কিছু পেঁয়াজ দেখতেছি, সুন্দর পেঁয়াজ। এগুলা কোন
খদ্দের নাই তো, খদ্দের নাই। এ গতবার বিক্রি হয়েছে পনেরো হাজার ষোলো হাজার, এবার কইতেছে দুই দুই হাজার আঠারোশো।
এটা সত্য, গত বছরের তুলনায় এবছর অন্তত দশ গুণ দাম কম, দশ গুণ দাম কম। তবে দেখেন খাবার পেঁয়াজ কিন্তু নাই, একবারেই নাই, সব এগুলো সব গুটি পেঁয়াজ, সব গুটি পেঁয়াজ।
দানার দাম বাড়াইতেছে। হ্যাঁ, পাবলিকের দানা সব আটকায় তো কোম্পানি দাম বাড়াইতেছে, আর আমাকে তো এই অবস্থা।
ম্যাজিস্ট্রেটরা এনে গেছে কোন এনে নাম্বার পারতেছে না।
ম্যাস্টার সাহেব এনে কোনতে ঘুরতেছে।
আরে দামই তো কয় না এবার। এই যে আটে এনে সবাই আমরা দাঁড়াইয়ে রয়েছি, আঠারোশো সতেরোশো উনিশশো এরকম বিক্রি হতেছে, দুই হাজার।
কিছুই করে আমাদের মতো।
প্রিয় দর্শক, আসলে প্রশ্ন আমাদেরও, যখন দাম একটু বাড়ে তখন তো সবাই তৎপর হয়ে যায় দাম কমানোর জন্যে, কিন্তু এখন তো দাম একদমই কম, কৃষকদের লস, কিন্তু এখন কেউ তৎপর নাই, কেউ কৃষকদের কথা চিন্তা করে না। দেখেন পেঁয়াজ, দেখেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, কিন্তু কোনো কিন্তু কোনো কিন্তু এগুলা খাবার পেঁয়াজ না, সব সব গুটি পেঁয়াজ, সব বীজ পেঁয়াজ।
মোটে আঠারোশো কয়, মোটে আঠারোশো।
আঠারোশো টাকা বলতেছে এই পেঁয়াজগুলো, দেখেন কি সুন্দর, আঠারোশো টাকা বলতেছে।
আর
কিন্তু সব মার কৃষকের উপরে, আলুতে ধস, রোহনে ধস, পেঁয়াজে ধস, কিন্তু এই কৃষক যেটা ফলায় তার দাম তো কমে না। আর সারের দাম বেশি, জলের দাম বেশি, সব কিছুর দাম বেশি, কিন্তু কৃষকের দিকে ফিরে তাকায় না। বড় বড় যারা এসি রুমে বসে থাকে, পেঁয়াজের দাম একটু বাড়লেই ম্যাজিস্ট্রেট নামায়, ব্রাহ্মণ আদালত বহায়, ভুক্তভোগীদের নামে আড়তদার জরিমানা করে। কেন এই সব অন্যায় অত্যাচার কৃষকের উপরে? কৃষক একটু তাকায়, সবাই বলে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবো, কেউ কৃষকের দিকে তাকায় না। যেই ঘাম পরিশ্রম করে কৃষক, সেই হিসাবে এদের কোনো মূল্যায়ন নাই। কিছু কিছু কৃষক বলে যে আগামীবারে পেঁয়াজের চাষ আমরা ছাড়িয়ে দেবো, তার মনের এত কষ্ট যে পেঁয়াজের চাষ আর করতে সেরা দিনা। তখন ইন্ডিয়ান পেঁয়াজ কিনবো একশোটা দুশোটা কেজি কিনে খাবো। এখন আমাদের দেশের কৃষক দুটো টাকা পেলে এদের মাথা ব্যথা, কিভাবে কৃষক মারা যায় এই হলো এদের রাজনীতি। অতএব যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে কৃষক বাঁচে এদিক তাকানো উচিত, যাতে কৃষকের দিকে তাকান, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সবাই মুখে মুখে বলে, কিন্তু অন্তর থেকে কেউ বলে না।
কি বলতেছিলেন?
এক কেজি ইলিশ মাছের দাম দুই হাজার, আর এক মণ পেঁয়াজের দাম দুই হাজার, তাহলে কেমন আমরা বাঁচবো?
নিঃসন্দেহে একটা ইলিশ মাছ মাত্র তার দাম দুই হাজারেরও বেশি, প্রায় তিন হাজারের কাছে। যা উৎপাদন কোনো খরচ নাই, সার লাগে না, ওষুধ লাগে না, বীজ কিনা লাগে না, একা একাই সমুদ্রে হয়, নদীতে হয়, জেলে লাগে ধরে নিয়ে আসে, তার দাম তিন হাজার টাকা কেজি। আর এত কষ্ট করে পেঁয়াজ ফলাই, সেই পেঁয়াজের দাম বলতেছে আঠারোশো উনিশশো টাকা। ভাই কিরকম দাম বলতেছে খাবার পেঁয়াজটা?
একুশশো আশি বলতেছে, একুশশো আশি টাকা।
একুশশো আশি টাকা, একুশশো আশি টাকা বলতেছে এখানে। আর খাবার পেঁয়াজ কিন্তু আমরা এতক্ষণ পরে মাত্র একটাই পাইছি, আর কিন্তু কোনো খাবার পেঁয়াজ পাইনি। তবে বাজারে কিন্তু পেঁয়াজে ছয় লাভ, কিন্তু বেশিরভাগই বীজ পেঁয়াজ, খাবার পেঁয়াজ একদমই নাই।
দু হাজার পঞ্চাশ টাকা দেবো ভাই।
এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, একটু গা কালো দেখে ভাই দুই হাজার পঞ্চাশ টাকা বলতেছে ব্যবসায়ী ভাই। এই পেঁয়াজটা একটু দেখান, দুই হাজার পঞ্চাশ টাকা বলতেছে। আর এই পেঁয়াজটা দেখতেছে, এটা একটা সুন্দর একটা পেঁয়াজ, কত দাম বলে?
বাইশশো, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা খাবার পেঁয়াজ বাইশশো পঞ্চাশ টাকা বলতেছে।
কিরকম দাম হয়?
বাইশশো বিশ টাকা কয়।
বাইশশো বিশ টাকা, বাইশশো বিশ টাকা। প্রিয় দর্শক, আমি যেটা বলতেছিলাম যে খাবার পেঁয়াজ বাজারে নাই, তারপরেও দাম কেন কম? আমি বুঝলাম যে এখন বীজ পেঁয়াজের বাজার ভরে গেছে, অনেক বেশি আমদানি, কিন্তু সেই তুলনায় সস্তা, কিন্তু এটা তো বাজারে একদমই কম, তাহলে তো এটার দাম তো একটু বাড়া উচিত। হ্যাঁ, তারপরেও তো সে দাম কম। এই এইগুলা কোন জাতের গুটি?
রাতে মেলা তাহির আছে জিতকে।
বাজানো দাম কিরকম হয়?
হ্যাঁ, দাম হইতেছে একুশশো বাইশশো।
একুশশো বাইশশো টাকা, একুশশো বাইশশো টাকা দাম হইতেছে। এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ, এগুলো সুন্দর কিছু খাবার পেঁয়াজ। কিরকম দাম হয় এগুলা?
একুশশো পঞ্চাশ করতেছে।
একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এদিকে আমরা যাই আজকে বাজারে, কিন্তু দেখেন একবারে পা ফেলার জায়গা নাই, এমন একটা অবস্থা। যে পরিমাণ পেঁয়াজ আসছে, যে পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু সব বীজ পেঁয়াজ। ভাই ভালো আছেন? কিরকম দাম বলতেছে এই গুটিগুলার? মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো।
পেঁয়াজ হলো বেশি দেশে, তাই দাম এই জন্য দাম কম, বুঝছেন? এই পেঁয়াজ তো লাগাবি এনে খেতর ধান লাগাবি কোথায়, এই জন্য দাম কম।
প্রিয় দর্শক, এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা খাবার পেঁয়াজ, বেশ একটা সুন্দর খাবার পেঁয়াজ। এটা কিরকম দাম হইতেছে?
বাইশশো বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা বলতেছে, বাইশশো পঞ্চাশ টাকা বলতেছে। এত সুন্দর একটা খাবার পেঁয়াজ মাত্র বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। আসলে সস্তা তো সস্তার কোনো শেষ নেই, এর থেকে সস্তা। এগুলা দানার জন্য, এগুলা দানার জন্য।
হ্যাঁ,
পেঁয়াজের দাম কম হয়ে যাইতেছে।
এদিকে দেখতেছি কিছু গুটি আছে, সুন্দর সুন্দর সব গুটি, কিন্তু গুটি থাকলে কি হবে সুন্দর, দাম তো ভালো না।
দাম নাই, দাম একের কিছুই নাই। আমরা আরে অতিষ্ঠ হয়ে গেলাম পেঁয়াজের দামের কাছে। যেমন বীজের দানা বীজ কিনছি ষোলো হাজার টাকা কেজি, আর পেঁয়াজের দাম তো এখন আঠারোশো, সতেরোশো, পনেরোশো। আমরা ক্লান্ত একেবারে। তাহলে সার সার ওষুধ বীজ এগুলো দাম কমাই দিবেন।
আর কিরকম দাম বলে?
ষোলোশো দাম ষোলোশো
মাত্র ষোলোশো টাকা বলতেছে। এই রসুনে মাত্র ষোলোশো টাকা। আসলে এখানে কিছু বলার নাই রসুনের দাম নিয়ে।
ভাই গৃহস্থ শেষ। এই পিএস সেভেন পিস ষোলোশো কয় ভাই, ষোলোশো কয় হ্যাঁ, সেভেন পিস।
মাত্র ষোলোশো। এই পেঁয়াজটা মাত্র ষোলোশো টাকা বলতেছে, মাত্র ষোলোশো বলতেছে।
এই সময় এরকম কয় রে ভাই।
এক মনে পনেরো কেজি পনেরো কেজি ঘাটতি রয়েছে পেঁয়াজটা। তাই পেঁয়াজ আপনার দুই হাজার টাকা মন বলতেছে, তা আমরা কি করে খাবো কন? সামনে সার ওষুধ সবকিছুর দাম, বীজের যে দাম, তা আমরা বাঁচবো কেমনে কন কৃষকরা? এটা তো কেউ দেখে না।
দানা এক কেজি পঁচিশ হাজার টাকা কিনা লাগে, চোদ্দ হাজার পনেরো হাজার পেঁয়াজ তো নেয় না। আমার কৃষক তো শেষ ভাই, আমরা সারের দাম বাড়তি।
প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতেছি বেশ কিছু সুন্দর কি বীজ পেঁয়াজ, অনেক সুন্দর বীজ পেঁয়াজ। এগুলা এগুলা কার ভাই?
এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
লাল তীর কিং। কিরকম দাম হয়?
দাম তো আজকে হইতেছে না,
দামি বলে নাই,
দামই বলে না, দামই বলে না।
আর দামই বলে নাই,
মোটা পেঁয়াজ আজকে দামে এরকম দুই হাজার একুশশো টাকা, একবারে সস্তা।
মোটা মোটা করতেছে, আজকে দামই বলে না।
মানে ঢাকার কি অবস্থা জানি না, এদিক তো খায় না,
নিতেছে না, বেচারা কিনে না।
কিনে না।
প্রিয় দর্শক, আমরা বাজারে যা দেখালাম তার কিন্তু সেভেন্টি পার্সেন্ট কিন্তু এই বীজ পেঁয়াজ, আর থার্টি পার্সেন্ট আছে মোটা পেঁয়াজ, মানে খাবার পেঁয়াজটা। তারপরেও কিন্তু কোনো পেঁয়াজের দাম বেশি না, না আছে বীজটার, না আছে মোটাটার, কোনোটার দামই নাই। সবচেয়ে দামই একই রকম নিম্নমুখী, শুধু নিম্নমুখী আর নিম্নমুখী। প্রিয় দর্শক, ভাই খুব ব্যস্ত, শর্টকাটে শুধু জিজ্ঞাসা করবো পরিস্থিতিটা বলেন।
পরিস্থিতি ও পরিমাণ দেশে প্রচুর, হাটে প্রচুর গুদে আমদানি, শুধু গুদে পেঁয়াজ মোটা সীমিত, কিন্তু মোটা পেঁয়াজ দেশে গৃহস্থের কাছে অনেক আছে। এখন এই মুহূর্তে গুদেটা বেচতেছে, গুদে কেনার কোনো লোক নাই, মাঠে পানি, গুদে বিক্রি হইতেছে না। আর মোটা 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 পেঁয়াজটা মোটামুটি একুশশো থেকে চব্বিশশো টাকা বিক্রি হইতেছে। এই হলো আজকের বাজার। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ত আছে কেনাকাটা নিয়ে, কারণ মোটা পেঁয়াজটা কম, তাকে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে কেনা লাগতেছে। আমরা দেখলাম পেঁয়াজের দর দাম, তবে পেঁয়াজের যা দাম তাতে আমাদের কৃষক ভাইদের কিন্তু সর্বনাশ। আর একটু বাড়লে আর একটু থাকলে ভালো হয়, কৃষক ভাইরা তাদের ন্যায্য মূল্য পায়। তবে একটা বিষয় আমরা বলি যে এখন পেঁয়াজের দাম সরকারের তরফ থেকে কিন্তু কোনো ধরনের এই কৃষকদের সহযোগিতা নাই, কোনো আশ্বাস নাই, কোনো পদক্ষেপ নাই যাতে তাদের লসটা কীভাবে কভার হবে। নাই আছে ভর্তুকি, না আছে দাম বাড়ানোর চেষ্টা। শুধু দাম বাড়লে তখন তাদের মাথা খারাপ হয়ে যায়, কীভাবে বাইরে থেকে এলসি আনবে, কীভাবে দাম কমাবে, কৃষকদের কীভাবে সর্বনাশ করবে। অথচ দেশে আলুর দাম নাই, পাটের দাম নাই, পেঁয়াজের দাম নাই, অথচ এক কেজি ইলিশের মাছের দাম তিন হাজার টাকা। এই সব কিছু বিবেচনা করা উচিত। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।